আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
সকল প্রশংসার মালিক একমাত্র মহান আল্লাহ তাআলা। দাদু, আমার ভোকালটা এই মনে এগুলোর সাথে এই যে ফ্রিকোয়েন্সি সমস্যা, আপনি ভলিউম উঠাইলে এটা শেষ দিবে। এই যে এখানে বক্স, এখানে মাইক্রোফোন, শেষ দিলে আইসা দিবে। এখন এগুলো কি লারা সম্ভব? একটু এদিকে রাখলেও হইতো, এটা আপনিও বোঝেন। না না ঘোরায়েন না, কি করবেন, এই এগুলো টানা তো ভূতের কাম। আমি আরম্ভ করছি মহান আল্লাহ তাআলার নামে। আপনি আমার সামনের গুলো একটু বাড়ায় দেন। যিনি হায়াতদাতা, রিজিকদাতা, পালনকর্তা, মহান স্রষ্টা, পরম করুণাময়, অসীম দয়ালু রব, মহান আল্লাহ তাআলার প্রতি আনুগত্য স্বীকার করে মহান আল্লাহর প্রতি সাহায্য কামনা করছি। মহান রবের কাছে শুকরিয়া জানাই। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আল্লাহ আমাদেরকে এখনো অনেক বালা মুসিবত থেকে ভালো রেখেছেন। সেই মহান আল্লাহ তাআলার প্রতি আমরা দয়া চাই, ভিক্ষা চাই, সাহায্য কামনা করি। মহান আল্লাহর পেয়ারে হাবিব, যাকে প্রেমের নিশান করে বানিয়েছেন, যাকে প্রেমের জন্য বানিয়েছেন, যাকে প্রেমের জন্য অংশীদারিত্ব করেছেন, সেই দয়াল নবী, নূরের নবী, শ্রেষ্ঠ নবী, তাজেদারে মদিনা, মদিনাতুল মনোয়ারা, মক্কার জ্যোতি, মদিনার মতি, উম্মতের কান্ডারি, হায়াতুন নবী, আওয়ালুন নবী, আখিরুন নবী, জাহিরুন নবী, বাতিনুন নবী, সাইয়্যিদুল মুরসালিন নবী, ইমামুল মুত্তাকিন, ইমামুল মুরসালিন, নবী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা হুজুরপুর নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবীজির পবিত্র রওজা মুবারককে দরুদ সালাতু সালাম জানাই। নবীজির পবিত্র আহলে বায়াত পাকে পাঞ্জাতনকে স্মরণ করি। আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা বাবা, আমার প্রয়াত বাবার প্রতি আমার আব্বাজানের রুহের মাগফিরাত কামনা করি। আমার গানের যিনি শিক্ষাগুরু বাউল খোরশেদ আলম সরকার, কুমিল্লা জেলা মুরাদনগর, আমার ওস্তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই। আজকে যার উসিলায় এই আয়োজন প্রত্যেক বৎসরের ন্যায় এই ভক্ত মিলন মেলা, এই আশিকের মিলন মেলা আয়োজন করা হয় হজরত দয়াল ওয়াহেদ আলী পীর সাহেব বাবার স্মরণে। আমি সাধক ওয়াহেদ আলী পীর সাহেব বাবা জানের পবিত্র কদম মোবারকে আমার মস্তক অবনত করছি এবং বাবাজি আমজাদ পীর সাহেবের চরণে আমি আমার মস্তক অবনত করছি। এবং আজকে এই মঞ্চে অসংখ্য সাধক, আল্লাহর বন্ধু, আল্লাহর মনোনীত বান্দা, অসংখ্য পীর মাশায়েখ, হাজরানে মুসলিম আপনারা আছেন, অনেক নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত সখীপুর টাঙ্গাইলবাসী, আমি আমি এটা ভুলিনি, এটা ভুলবও না যে এই টাঙ্গাইল বাংলাদেশের মধ্যে অন্যতম একটি জেলা যেখানে মানুষ গান শোনে না, মানুষ গান হৃদয় দিয়ে বক্ষণ করে। এই এই জেলায় গান গাওয়ার মতো সামর্থ্য আমার হয়নি। এই জেলায় ভাব গাম্ভীর্য সেটাও এখনো আমার হয়নি, কারণ আমি আমার ছেলে মানুষ এটাও এখনো আমি দূর করতে পারিনি। কিন্তু আমি শুধুমাত্র একটি মানুষের কারণ, ভাই আপনি আমাকে পরিবর্তন করে আপনি বলেন আপনার কাকে লাগবে, আমি আপনাকে সহযোগিতা করব। আমার সাথে প্রথম বছর দান বাবলি সরকার ছিল, গত বছর আমাদের মুক্তা সরকার ছিল।